বাবা, আমার এই ঠিকানাটা একটু কয়ে দাও না বাবা, কোন জায়গায়? আমি তো শহরে নতুন আইছি, আমি ঠিকানাটা চিনতাছি না।
ঠিকানা টাকানা হলতা তো ঠিকঠাকই আছে। এই বিল্ডিং আপনার কিতা কইলা?
এই ঠিকানাটা আমার ছেলে থাকে, আমার ছেলে গ্রামে গেছিল তো, তখন আমার এই ঠিকানাটা দিয়েছে, কইছে মা তুমি যখন শহরে যাও তখন এই ঠিকানায় যাইও, এই ঠিকানায় গেলে তুমি আমারে পাইবা।
আচ্ছা ও লোক আপনার ঠিকানা। আচ্ছা, তা আপনার কাছে কোনো ফোন টোন নাইনি? আপনার পরে ফোন দুকা।
না রে বাবা, আমার কাছে তো ফোন নাই, আপনার কাছে যদি থাকে তা আপনি একটু ফোন দেন।
ও আচ্ছা ঠিক আছে, আমার কাছে তো ফোন আছে, আমি দেখাম। আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম ঘটনা তো একটা ঘটি গেছে, গ্রাম থেকে একজন বয়স্ক মহিলা আইসুন, আইয়া কইরা যে এই স্যারের পরিচয় দিরা, অ্যাড্রেস ঠিকানা কাগজপত্র কলতা লই আইসুন, পরিচয় কইরা তাইন তাইনের মা, হয় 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 মা দাবি কররা। আমার কাছে এটা বিশ্বাস হইতে হইল না। আচ্ছা আচ্ছা গো করতাম নি আপনি যেটা কইরা। আচ্ছা আচ্ছা, তাইলে কিন্তু দেন জানো আমারে না, আমারে দিলে আমিও কলতা ফাইনাল করিলিম, সমস্যা নাই, সেট আপ ওকে করিলিম। তা আপনি মিস করেন না যেন, দেন জানু। আচ্ছা ম্যাডাম ওকে। ফোন দিছিলাম, আপনি ভুল জায়গায় আইসুন। আপনি আসলে অ্যাড্রেস এটা এটা নাই, আপনার একটা বালা ঠিকানা দেই, সুজা যাইবা, ডাইনে গিয়া বামে যাইবা, বামে গিয়া ডাইনে যাইবা, উত্তর ফাঁসি দিয়ে গিয়া দেখবা হলুদ একটা বিল্ডিং আছে, ও বিল্ডিং ওই ঠিকানা।
ঠিক আছে বাবা।
আচ্ছা ঠিক আছে যাওকা। হ্যাঁ কিলা ধান্দা করা যায় ম্যাডামের কাছে।
পোলাটারে কি পামু খুঁজে নাকি?
আরে মা না, মা এখানে কি করছে? আর ঢাকা শহরেই বা কবে আসলো দেখি তো। আরে মা,
আরে মেঘ, বাজান তুই এনে?
তুমি ঢাকা শহরে কি করো? আর তুমি আমারে বলবা না যে তুমি ঢাকা এসছো?
বাজান কেমনে কমু ক, আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, এর লিগে তো আমি তোর ফোন দিতে পারিনি।
আচ্ছা ভালো হয়েছে, আমি খুবই খুশি হয়েছি তোমাকে দেখে। চলো আগে বাসায় চলো। আসো মা আসো, এই যে এটাই আমার বাসা।
কি রে বাজান, তুই আমার কই লয়ে যেতেছিস? আরেকজনের বাড়িতে কিলে লয়ে যেতেছিস? তোর বাড়িতে চল, চল তোর বাড়িতে চল।
আরে মা কি বলতেছো, এইটাই তো আমার বাসা।
আরে কি কস, আমি এনে আইছিলাম তো, এই যে দারোয়ান আছে না, দারোয়ান আমারে কইছে যে ডান দিক দিয়া বামে, বামে যায় আবার ডাইনে, ডাইনে যায় সোজা, তারপর ওই যে সামনে যে হলুদ বিল্ডিং, ওইটাই তোর বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। দাঁড়াও, এই দাঁড়ান, মা কি বললো? মা নাকি এখানে আসছিল, তুমি নাকি তাকে ঢুকতে দাও না, বলছো যে ওইদিকে বাসা।
স্যার তাই না আইসলা খান ঠিক আছে, কিন্তু যে বেশভূষ দেখে আমার বিশ্বাস হয়েছে না, ডাউট ডাউট লাগছে যে আপনার মানি না। আমার কাছে মনে হয় যে এখান থেকে কোন মহিলা আইছে।
এই চুপ করো, সত্যি কথা বলো, নিশ্চয়ই কোনো কারণ আছে। তুমি মাকে এখান থেকে উল্টা পথে কেন যেতে বলেছো? মিথ্যা কথা কেন বলেছো?
স্যার গো স্যার, আমি নু বড় ভুল করে লিছি গো স্যার। এখন হাসা ঘটনা আমি বাঙ্গিয়া কইরাম স্যার। আপনি তো গেছ লাগিয়া ব্যায়াম করার লাগি, এক্সারসাইজ করার লাগি, আমি বুঝতাম পারছি ঠিকানা টাকানো কলতা মিলাইছি। পরে চিন্তা করলাম স্যার এখন ফোন কইরা দেওয়ার কিতা লাগি, ম্যাডাম রে ফোন দেই। ম্যাডাম রে ফোন দেওয়ার পরে স্যার ম্যাডাম এলা কেফা কেফছে, কইছে আপনার মা আইসুন গ্রাম থাকি। ম্যাডামে কইছেন তোরে আমি এক হাজার টাকা দিব, তুই একটা চুলো বাড়ি ঢুকাইবে না মহিলারে, খাজের মহিলারে বিদায় করবে, মাটা বাপটা ছেলে মেলের পরিচয় দিবে না, ডাইনি বামে একটা রাস্তা তুই দেখাই দিস। আমি টেকার লুবে গো স্যার, আমি মুহূর্তে নিয়ে আমি কইছি এক হাজার টাকা ম্যাডামে দিব। পরে নু স্যার আপনার মারে কইছি ও খালা ডাইনে গিয়া বামে, বামে গিয়া ডাইনে, তারপরে সোজা গিয়া সোজা, তারপরে একটা হলুদ বিল্ডিং দেখবা, ও বিল্ডিং আপনার ফুয়া থাকে। ওখানে আমি ধরা খাই দিয়েছি স্যার, আমি একটা টেকাও পাইছি না। এখন কোন পাই দিব, আমার চাকরি আছে নি আমি জানি না গো স্যার।
এত বড় সাহস, আমার মাকে ভুল পথে ভুল ঠিকানা দিয়ে আমার বাসায় ঢুকতে দেবে না, তাই না? আচ্ছা ঠিক আছে, এই তুমি একটা কাজ করো, তোমার ম্যাডামকে ফোন দাও, ফোন দিয়ে বলো যে ম্যাডাম নিচে একটা ঝামেলা হয়েছে, আপনি তাড়াতাড়ি আসেন। ফোন দাও।
চাকরি থাকবো নি স্যার? আল্লাহ জানি, আল্লাহ জানি কোন পাইছে কি তৈরি আল্লাহ লুপ করিয়া তো। আসসালামু আলাইকুম ম্যাডাম। ও ম্যাডাম মনে ফেস লাগি গেছে বাড়ির নিচে, আপনি চালু করিয়াও কাউ যে বয়স্ক মহিলা কইছিলেন নানি, তাই নন খারাপ ইয়া চিল্লা চিল্লি করা মাথা ঘুরাই গেছে, চালু কে আপনি? আচ্ছা আচ্ছা। ও আল্লাহ।
কি ব্যাপার, তুই বারবার ফোন দিচ্ছিলি কেন? আরে আম্মা, আপনি আপনি কখন আসছেন? সোজা বাসায় আসবেন না? আরে কি অবস্থা, একটু ঠিকঠাক ভাবে তো আসবেন, আমার ফোন দিবেন না আপনি?
আর তোমার ঢং করতে হবে না। তুমি নাকি দারোয়ানকে টাকা দিয়ে বলেছো যে মা যেন ওই বাড়িতে ঢুকতে না পারে, তাকে ভুল ঠিকানা দিয়ে দিতে।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তোমার মা আসবে আর আমি বলবো এখান থেকে চলে যেতে, সেজন্য আবার ঘুষ হিসেবে এক হাজার টাকা দিব। তুমি এই চিনো আমাকে? ওই বাটপাড়া আমার কাছে কয়দিন হয় টাকা চাচ্ছে, আমি বলছি না দিতে পারবো না, দুইশো টাকা দিছি, এই জন্য মনে হয় ও আমার সাথে এই কাহিনীটা করছে। আম্মা চলেন তো ভিতরে চলেন।
শোনো, আমার সাথে একটা নাটকও করবে না। তুমি আমার মাকে কেন ঢুকতে দাও না সেটা বলো।
হ্যাঁ ঠিকই ধরছো মেঘ, আমি তোমার মাকে একদম সহ্য করতে পারি না, কারণ এটা গ্রামের মানুষ, অশিক্ষিত। আমার সোসাইটিতে না আমি ওনাকে মিশাতে পারি না, আমাকে লোকজন হাসাহাসি করে, মাহি কোথায় বিয়ে করছো, এটা কেমন পরিবার, আমি না জাস্ট নিতে পারি না, বুঝতে পারছো? ওনার এই সমস্ত চলাফেরা, ওনার স্বভাব আমার একদম ভালো লাগে না। উনি আমার দুই চোখের বিষ, আমি এই জন্য আমার বাসায় ওনাকে ঢুকাতে দিচ্ছিলাম না। কেন কি হয়েছে, কি এমন খারাপ করছো? উনি গ্রামে আছে, গ্রামে থাকুক না, এখানে আসার কি দরকার আছে? তুমি তো গিয়ে দেখাশোনা করে আসো। দেখো তোমার মা কিন্তু আমার বাসায় ঢুকবে না, সাফ সাফ আজকে বলে দিচ্ছি, তোমার মা যদি এই বাসায় থাকে আমি কিন্তু এই বাসায় থাকবো না।
বুঝতে পেরেছি, আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে তুমি এখানে রাজত্ব করতে চাও, তাই আমার মা গ্রামের মানুষ, সহজ সরল মানুষ, এখানে থাকলে তোমার প্রবলেম হবে, তাই তুমি আমার মাকে ঢুকতে দাও না। ওকে ফাইন, যে কিনা আমার মাকে সহ্য করতে পারে না, আমার মায়ের সাথে একসাথে থাকতে পারবে না, এরকম কোনো মেয়ের আমার প্রয়োজন নেই। তুমি যেতে পারো, আমি আমার মাকে নিয়ে এখানে থাকবো। প্লিজ তুমি আমার বাসা থেকে চলে যাও।
দেখো মেঘ, আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করে ফেলছি, বুঝতে পারিনি। তোমার মতো আমার মাও না, আমি আর নেক্সট কখনো ওনার সাথে এরকম ব্যবহার করবো না। প্লিজ তুমি অন্তত আমার উপর আর রাগ করো না, আমাকে ক্ষমা করে দাও।
শোনো, আমার কাছে কোনো ক্ষমা চেয়ে লাভ নেই। তুমি অনেক বড় একটা অন্যায় করেছো, তুমি আমার মাকে এই বাড়ি থেকে বের করে দিয়েছো। তার মানে তুমি আমার মাকে ভালোবাসো না, আর যে আমার মাকে ভালোবাসে না তার সাথে থাকার কোনো প্রয়োজন আমার নাই। প্লিজ তুমি যেতে পারো। আর এই যে দারোয়ান, তোমাকে একটা কথা বলি। আচ্ছা, তোমরা এখানে কেন থাকো? মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, যাতে করে এখানে অপরিচিত কেউ না ঢুকে, কারো বিপদ ঘটাতে না পারে, চোর বাটপার কেউ যেন বাড়ির ভিতরে ঢুকতে না পারে। আর এছাড়াও রাস্তার যেসব লোকজন আছে তারা তো তোমাদের কাছেই আসে, একটা ঠিকানা এনে তোমাদের কাছে দেয়, বলে যে ভাই এই ঠিকানাটা একটু বলে দেন, এই বাসা না ওই বাসা, তোমরা সঠিক বলো। তোমরা যদি মিথ্যা কথা বলো তাহলে কি মানুষ কি তার গন্তব্যে পৌঁছাতে পারবে? এই কাজগুলো কেন করো বলো তো?
স্যার আমি গরিব মানুষ স্যার, আমি লোভ করছি, লোভে পাপ পাপে মৃত্যু, আমার আপনি মাফ করে দিন। আর জীবন ইলা ইলা বুলার করতাম নাই স্যার, আমার চাকরি দরকার, বউ বাচ্চা ওই চাকরি চলে স্যার।
ঠিক আছে, এইবারের মতো তোমাকে ক্ষমা করে দিলাম, তবে নেক্সট টাইম যদি এরকম করো তাহলে তোমার চাকরি থাকবে না। চলো মা।